তো ফ্রেন্ড, আবারও আমি চলে এলাম আজকে RNR সাউন্ডের দোকানে। তো দেখাবো নতুন 30টা নাম লেখা ছবি আঁকা কমপ্লিট হয়ে গেছে, আর চোঙের একটু কালার চেঞ্জ হয়েছে, দেখাবো কি কি হয়েছে। তো দেখতে থাকো। আর ভাড়া ফাড়া লাগলে এই নাম্বারটায় কল করবে, এই যে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ RNR সাউন্ডের দোকানে যে 4D operator দাঁড়িয়ে আছে। কালকে 4Dটাও বেরোবে, সমুদ্রগড় ওই সাইডে যাবে কার্তিক পুজো উপলক্ষে। আর 30টাও কালকে বেরোবে, ফার্স্ট ফিল্ড আছে 30টার, ঠিক আছে। এই যে নাম লেখা দেখতে পাচ্ছ, স্টাইলটা খুব সুন্দর করে লেখা হয়েছে। আর এই যে ছবিটা পরশুরামের দেখতে পাচ্ছ, ছবিটা কেমন আঁকা হয়েছে বলবে কমেন্ট করে। এদিকে লেখা আছে দেবীপুর, আর এদিকে পূর্ব বর্ধমান। আর নিচে ফোন নাম্বারটা দেওয়া আছে, দেখতে পাচ্ছ। ফোন নাম্বারটা আগেই দেখিয়ে দিয়েছি যদিও বা, আবারও দেখে নাও। এই যে নাম লেখা ছবি আঁকা, আর পেছনের ডিজাইনটা সবাই জানো তোমরা কেমন কি করা হয়েছে। আর চোঙে একটু আপডেট আছে দেখাচ্ছি, এই যে নতুন চোঙ হয়ে গেছে একদম খান 40টা। এই যে চোঙের আপডেট এখন লাল দিয়ে করা হয়েছে, আগে ছিল এটা, এটাতেও লেখা হয়েছে নতুন চোঙ, আর এটাতেও কিছু লেখা হয়েছে। কতগুলো করে লিখেছে? 20টা 20টা করে না 15টা 15টা করে? 15টা 12টা লাল আছে, আর আগের মতো নীল আছে 12টা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 12টা।
আর আগেরগুলো তো সব নীলই আছে, এগুলো জানো। আর এগুলো 12টা লাল করা হয়েছে দু লাইনের জন্যে, ছটা ছটা করে দিয়ে দেবে। ক্যাসেট বক্স ডবল করা হয়েছে একটা নতুন। এই যে 4Dটাও কালকে বেরোবে, ভাড়া আছে। এই যে 4Dটাও ভাড়া আছে, RCA মডেলের 4D, যারা লাগবে বলবে। 1 জানুয়ারিতে ভাড়া হয়েছে 4Dটা, 1 জানুয়ারিতে ফাঁকা আছে 4Dটা বলবে। আর 30টা ভাড়া হয়ে গেছে 1 জানুয়ারিতে। আর 5 তারিখে আমাদের এখানে দেবীপুরে যেটা হয় পলতার মাঠে, সেটাতে 5 তারিখে আর 30টা ভাড়া হয়ে গেছে। আর পলতার মাঠে এবারে হবে না মনে হয়, অন্য জায়গায় হতে পারে, নয় সিদারপুর পার্কে হবে, নাহলে গোপালপুরে হবে। এই যে ট্রফি দেখতে পাচ্ছ, ট্রফি এদিকেও আছে কিছু দোকান, তো দেখিয়ে দিলাম। কালকে 30 মালটা ফার্স্ট ফিল্ড যাবে, 30টা বেরোবে কালকে ফার্স্ট ফিল্ড ইনচুরা কুচদিঘি, যা যা দেখতে যাও চলে যাবে। পরশু দিন রোড শো কম্পিটিশান আছে। এই যে বাপন দা এলো দোকানে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে ফোন নাম্বারটা দেখিয়ে দিলাম। চলো চোঙগুলো দেখিয়েছি একবার, আর একবার দেখিয়ে দিচ্ছি দাদা। নতুন আপডেট করা হয়েছে, এই যে সব নতুন চোঙ আছে একদম, লালের উপর সাদা দিয়ে লেখা হয়েছে নতুন, আর আগেরটা যেন নীলের উপর লাল দিয়ে লেখা থাকে, এইগুলো নীলের উপর লাল দিয়ে লেখা আছে পুরোনোগুলো, এই নতুন করে লেখা হলো এগুলো। ক্যাসেট বাস করানো হয়েছে দুটো ডবল চ্যানেলের, ডবলের। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, তখন কোথায় বিল কাটছে কথা খারাপ, সেখানে শেষ করছি। Good night.